মাত্র এক বছরে কোরআনের হাফেজা হয়েছেন দুই ছাত্রী। তাদের রাজকীয় সংবর্ধনা দিয়ে ফুলের মালা দিয়ে সাজানো গাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে বাড়িতে। সম্প্রতি পঞ্চগড়ের হাবিবা জান্নাত মদিনাতুল উলুম বালিকা মাদ্রাসা পরিচালনা কমিটি এই ব্যতিক্রম অনুষ্ঠানের আয়োজন করে। হাফেজা হওয়া দুই ছাত্রী হলেন পঞ্চগড়ের সদর উপজেলার হাড়িভাসা ইউনিয়নের বড়বাড়ি গ্রামের আবু বক্কর সিদ্দিকের মেয়ে আমেনা আক্তার ও চাকলাহাট ইউনিয়নের বকশীপাড়া গ্রামের আমিরুল ইসলামের মেয়ে আমরিন আক্তার।
হাবিবা জান্নাত মদিনাতুল উলুম মাদ্রাসা থেকে আমি এক বছরে হেফজ সম্পূর্ণ করছি। হেফজের পাশাপাশি ষষ্ঠ শ্রেণীতে পড়তেছি। আমার জন্য সবাই দোয়া করবেন।
এক বছরে হেফজ সম্পূর্ণ করলাম। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি বড় হয়ে আলেমা হতে চাই।
আমার মেয়ে আমেনা খাতুন, উনি হাবিবাত জান্নাত মদিনা মাদ্রাসায় এক বছরে হেফজ হেফজ কমপ্লিট করছে। আমার মেয়ের মেয়ের জন্য সকলেই দোয়া করবেন।
আমার মেয়ে মনে করেন এক বছরে হেফজ সম্পন্ন শেষ করেছে পরিশ্রম করে এবং হুজুর হুজুরানির সহযোগিতায় মনে করেন হেফজ শেষ করার পর হাফেজ হয়েছে। তাদের জন্য আপনারা সকলে দোয়া করবেন, তারা যেন বড় আলেমা এবং ইয়া হইতে পারে, আমাদের জন্য দোয়া করবেন।